বাবা, তুমি না বলো মা আছে, মা কই? আমি মায়ের কাছে যাব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মা,
কি ব্যাপার, এটা কার বাচ্চা?
দুঃখিত স্যার, বাচ্চাটা আমার স্যার।
বাচ্চা তোমার, তাহলে ওকে কেন মা বলতেছো? বাই the way, তুমি বাচ্চাকে নিয়ে কেন আসছো?
আমার আগের হাজবেন্ড আমার বাড়ির দারোয়ান, আর এই বাচ্চা আমার বাচ্চা।
আসলে স্যার হয়েছে কি, মা মরা বাচ্চাটা তো আমার সৎ মা বাসায় থাকে, এই জন্য সাথে করে নিয়ে নিয়ে ঘুরি। আমি ভয়ে থাকি যে সৎ মা ওর কোনো না কোনো ক্ষতি করে দেয়, এই জন্য স্যার। স্যার স্যার আপনি চিন্তা করেন না স্যার, আরে আমি ঘুম পাড়ায় সব কাজ করুন স্যার, স্যার কোনো প্যারা দেবো না স্যার।
তোমাকে কষ্ট করতে হবে না, তুমি এখানে ডিউটি করো। ওকে তুমি আমার সাথে দিয়ে দাও, আমি ওকে উপরে নিয়ে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিব। বাবা আসো, চলো।
আচ্ছা ঠিক আছে।
বস।
বাবা তুমি কি খাবার?
না, আমি কিছু খাবো না।
আচ্ছা তুমি ওকে নিয়ে গল্প করো, আমি খাবার নিয়ে আসতেছি। বাহ, দুজনে দেখছি বেশ ভাব হয়ে গেল। আচ্ছা শোনো, আমি ওর খাবারটা ওভেনে গরম করতে দিয়ে আসছি। alif, তোমার বাবা হতে ইচ্ছে করছে তাই না? একটা ব্যাপার দেখছো, ওর মা নেই আর তোমার আর আমার সন্তান নেই।
এটাই হয়তো নিয়তি। আচ্ছা তোমরা বসো, আমি একটু ফ্রেশ হয়ে আসি।
বাচ্চাকে খাওয়ানো শেষ?
কামাল, তোমার না অনেক বড় বিজনেস ছিল, তাহলে তুমি এখন দারোয়ানের চাকরি কেন করতেছো?
তুমি আমাকে ছেড়ে আসার পরে আমার সব কিছু শেষ হয়ে গেছে, কোনো দিশা না পেয়ে দারোয়ানের চাকরি করছি।
এই বাচ্চা তো আমার বাচ্চা তাই না?
হ্যাঁ, ও তোমার বাচ্চা। আমি বিয়ে করেছি জানো, কিন্তু ওর সৎ মা বাড়িতে, ওকে বাসায় রেখে আসা সাহস পাই না, যদি ওর সৎ মা ওর সাথে কোনো কিছু করে ফেলে, এই জন্য সাথে সাথে নিয়ে ঘুরি।
আমার না ওকে আমার সাথে রাখতে খুব ইচ্ছে করতেছে জানো, ওকে তোমার কাছে দিয়ে দিতে একদমই মন টানতেছে না, কিন্তু কি করবো বলো, আমি তো এখন অন্যের ওয়াইফ, হাজার মন থাকলেও না আমি এখন ওকে আমার কাছে রাখতে পারবো না। তো কামাল, ওকে তুমি নিয়ে যাও, কিন্তু প্লিজ আমার একটা অনুরোধ তোমার কাছে, ওর দেখাশোনা তুমি ঠিকঠাক ভাবে করবা।
ঠিক আছে।
বাবা, এখন তুমি তোমার বাবার সাথে চলে যাও, কেমন?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কামাল, কাজে কোনো অসুবিধা হচ্ছে না তো?
না না স্যার, কি কইতেছেন, কাজে কেন অসুবিধা হবে? আপনারা অনেক ভালো মানুষ স্যার, আপনাদের এখানে কাজ করে আমি অনেক ভালো মনে করি নিজের।
ও, তোমার বাচ্চা কোথায়?
স্যার বাচ্চারা তো ম্যাডাম নিয়ে গেছে। স্যার আমার বাচ্চার জন্য কি আপনাদের কোনো সমস্যা হইতেছে? যদি সমস্যা হয় আমারে কন স্যার, আমি বাচ্চা অন্য কারো কাছে রাইখে আসুন।
না না, পাগল হয়ে গেছো তুমি, বরঞ্চ আমরা আরো খুশি হয়েছি। তুমি হয়তো জানো না, তোমার ম্যাডাম আর আমার 4 বছর হয়েছে বিয়ে হয়েছে, এখনো পর্যন্ত আমাদের কোনো বাচ্চা কাচ্চা হয়। আর ডক্টর বলছে ও কখনো মাও হইতে পারবে না। এই জন্য আমরা দুইজনে অনেক চিন্তায় ছিলাম, সবসময় আপসেট থাকে। কিন্তু তোমার বাচ্চা যেদিন আসছে, ওকে মা বলে ডাকছে, ওর মুখে যে আমি হাসিটা দেখছি, এটা গত 4 বছর আমি কখনো দেখিনি। তোমার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো ভাই, তোমার বাচ্চাকে আমরা দত্তক নিতে চাই। তুমি কোনো চিন্তা করো না, আইনের সব নিয়ম কানুন মেনে আমরা ওকে দত্তক নিব।
কি কইতেছেন স্যার, আমার বাচ্চারা আপনারা নেবেন?
একদম সত্যি, তুমি কোনো চিন্তা করো না, আমি আমার ওয়াইফের জন্য সবকিছু করতে পারবো। বাহ, মা ছেলের দিকে খুব ভালোই জমছে।
একদম।
বাই the way, একটা গুড নিউজ আছে।
গুড নিউজ? কিসের?
আজকের পর তুমিও মা হতে পারবে।
আমি মা হতে পারবো? বুঝলাম না।
আজকের পর থেকে আলবাব আমাদের সাথে থাকবে, I mean আমাদের বাচ্চা হয়ে।
কি? সিরিয়াসলি?
হ্যাঁ,
কিন্তু কিভাবে?
আমি ওর বাবার কাছ থেকে আমাদের জন্য ওকে অ্যাডপ্ট করছি। চিন্তা করো না, আইনের সব নিয়ম কানুন মেনেই আমরা ওকে দত্তক নিব।
Thank you so much. তুমি নিজেও জানো না তুমি আমাকে কত খুশি দিয়েছো যে আলবাম এখন থেকে আমার সাথে থাকবে।
আরে আর বলিস না, আমি তো ট্যাক্সির জন্য ওয়েট করছি, এখনো তো ট্যাক্সি আসছে না। কি পার্টি ক্যান্সেল হয়ে গেছে? তুই সব কি বলছিস? আরে আমি পার্টির জন্য কত কিছু অ্যারেঞ্জ করলাম, আমি তো কিটি পার্টির জন্য এক্সট্রা একটা ড্রেসও নিয়ে নিয়েছি যে ওইখানে গিয়ে পরবো।
স্যার দেখেছেন? এই যে স্যার লাল বর্ডারটা দেখেছেন, লাল রং করা। আমাদের ইনফরমেশন একদম ঠিক আছে।
Yes, you are right, তুমি ঠিক বলেছ। এই সেই মেয়ে যে ড্রাগস সাপ্লাই করে, কারণ আমার ইনফরমার বলেছিল যে মেয়েটা ড্রাগস সাপ্লাই করে তার পায়ের নিচে ও রং দিয়ে স্কোয়ার শেপ করে দিয়েছে, এন্ড that's the square.
আরে স্যার, এখানে কিসের লাল দাগ? আরে আমি তো এখানে ট্যাক্সি বুক করার জন্য দাঁড়িয়েছি, ট্যাক্সিটাও আসলো না, তাই এখানে দাঁড়িয়ে আছি। আর আমি যখন এখানে দাঁড়িয়েছিলাম তখন তো এখানে কোনো লাল দাগ ছিল না, এখন কোত্থেকে আসলো?
ও আচ্ছা, লাল দাগটা তাহলে মাটি খুঁড়ে বের হয়ে গেছে না? এই সমস্ত কাহিনী জজ সাহেবকে বলিস, আর বাঁচতে পারবি না। ড্রাগস না, ড্রাগস পাচার করিস।
ড্রাগস? এটা আবার কি?
ড্রাগস দিয়ে কি করে?
অবৈধ ঔষধ, এটা পাচার করা আইনত দণ্ডনীয় অপরাধ। এখন সারাটা জীবন তোকে জেলে পচে মরতে হবে।
Of, are you fool? তুমি কার সাথে কি কথা বলছো? ও তো একটা ক্রিমিনাল, দিন দুপুরে ড্রাগস সাপ্লাই করে আর ও জানে না what is drugs. ও সব জানে, জাস্ট আমাদের সামনে অ্যাক্টিং করছে।
স্যার আমি তো কোনো ড্রাগস বিক্রি করিনি। আর বিশ্বাস করুন স্যার, আমি জানি না যে ড্রাগস কি, আমি কিভাবে ড্রাগস বিক্রি করবো? আমি তো একটা কিটি পার্টিতে যাচ্ছিলাম, ট্যাক্সিও পাচ্ছিলাম না, এখানে অনেকক্ষণ যাবত ওয়েট করছি। আমি স্যার ড্রাগস সম্পর্কে কিছু জানি না।
হ্যাঁ হ্যাঁ, পার্টি তো হবে, বিরাট বড় পার্টি হবে। আমাদের থানায় লেডি কনস্টেবল আছে, ও আপনাকে বড় পার্টিতে অ্যাটেন্ড করাবে। <laughs> এমন পার্টি করাবে যে হাড্ডি গুড্ডি সব এক হয়ে যাবে।
স্যার স্যার বিশ্বাস করুন আমি কিচ্ছু করিনি। আর এই যে এইসব দাগ এগুলো করতে গেলে আমি কিচ্ছু জানি না স্যার, বিশ্বাস করুন। আমি আমার মৃত শাশুড়ির কসম খেয়ে বলছি যে আমি জানি না এগুলো কিভাবে হলো।
স্যার স্যার দেখেন, মৃত শাশুড়ির কসম খাচ্ছে, বাঁচার জন্য অনেক কিছু করছিস না, কোনোভাবে তো বাঁচতে পারবি না।
ওকে ফাইন, ও যেহেতু বলছে ও কিছু করেনি, তুমি এক কাজ করো, ওর ওই ব্যাগটা সার্চ করো, কারণ আমার ইনফরমার যা বলেছে তা হলো ও ড্রাগস সাপ্লাই করতে যাচ্ছিল, এখন হয়তো সাপ্লাই করেনি। সো তুমি ওর ব্যাগ সার্চ করলেই সবকিছু পেয়ে যাবে, প্লিজ চেক করো।
দেখি।
আরে স্যার এই ব্যাগে তো আমার পার্সোনাল জিনিসও থাকতে পারে, তাই না?
What personal জিনিস মানে? ওকে ফাইন, তোমার পার্সোনাল জিনিস আমরা হাত দিচ্ছি না, আমরা জাস্ট দেখবো তোমার ব্যাগে কোনো ড্রাগস আছে কিনা। Check it.
Sir আপনার কিন্তু এবার জোর জবরদস্তি করছেন, এটা কিন্তু ঠিক না।
কি আমরা জোর জবরদস্তি করছি? এক্ষুনি বোঝা যাবে কে জোর জবরদস্তি করছে আর কে ড্রাগ সাপ্লায়ার।
ও মাই গড, দেখেছেন স্যার, তিনটা পোটলা। তার মানে এরা অনেক বড় মাফিয়া, এরা পুরো ড্রাগসটা সারা bangladesh এ সাপ্লাই করে।
স্যার স্যার বিশ্বাস করুন স্যার, আমি কিচ্ছু করিনি। আমি তো জানি না এগুলো কিভাবে এখানে আসলো। আরে ব্যাগের মধ্যে তো আমার পার্সোনাল কিছু জিনিসপত্র ছিল, আমার ড্রেস ছিল, এগুলো কিভাবে এসেছে আমি কিচ্ছু জানি না স্যার। আমি নিশ্চিত স্যার কেউ না আমাকে ফাঁসানোর চেষ্টা করছে।
আচ্ছা, তোকে ফাঁসাতে চাচ্ছে? তুই 2 থেকে 3 কোটি টাকা ড্রাগস এই ব্যাগে করে নিয়ে যাচ্ছিস আর তুই বলছিস তোকে ফাঁসাতে চাচ্ছে? নো, বরঞ্চ তুই ফাঁসিয়েছিস অনেক যুবক, কম বয়সী ছেলে পেলে বা বয়স্ক, এদের কাছে তুই ড্রাগস সাপ্লাই তোদের জীবনটা নষ্ট করে দিয়েছিস, জীবনটা ফাঁসিয়ে দিয়েছিস। এখন তুই বলছিস তোকে ফাঁসানো হচ্ছে।
স্যার কিসের জীবন? আমি তো জানি না যে ড্রাগস এখানে কোত্থেকে আসলো। আমি কারো জীবনে এমন কিছু নিইনি স্যার।
হ্যালো কন্ট্রোল রুম, দুজন ফরেন্সিকের লোক পাঠাও আর তিনজন কনস্টেবলকে পাঠাও। এখানে চোরাচালান যেটা যাওয়ার কথা ছিল ওটা ধরে ফেলেছি। Quick fast.
Sir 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 কাকে আসতে বলছেন? ওরা আসলে তো ওরা আমাকে মারবে। কিন্তু স্যার বিশ্বাস করুন আমি কিচ্ছু করিনি স্যার, বিশ্বাস করুন। আর তাছাড়া আমার শ্বশুর আমার জন্য বাসায় অপেক্ষা করছে স্যার। সে তো জানি না যে আমি পার্টিতে যাব। এখন যদি আমি বাসায় না যাই তাহলে সে অনেক টেনশন করবে স্যার। স্যার প্লিজ আপনি আমাকে যেতে দিন স্যার, বিষয়টা স্যার প্লিজ এখানে মীমাংসা করে ফেলুন।
শোন, সব মীমাংসা হয়ে যাবে, সব কিছু সমাধান হয়ে যাবে, কিন্তু তোকে এইটা বলতে হবে তুই করেছিস, তুই স্বীকার কর তুই করেছিস, তাহলে আমি এখানে সবকিছু রফা দফা করে দিব।
হ্যাঁ স্যার, আমি করেছি স্যার, আমি কাজটা করেছি স্যার।
এই তুমি এক কাজ করো, যেহেতু স্বীকার করেছে এই ড্রাগসগুলো সাপ্লাই করেছে, ওকে বুঝিয়ে বলো কি করতে হবে, সে অনুযায়ী কাজ করলে ওকে আমরা ছেড়েও দিতে পারি।
দেখো অলরেডি আমি কন্ট্রোল রুমকে ফোন করে বলেছি, আর এখানে মোটা মোটা কনস্টেবল আসছে, লেডি কনস্টেবল। তারপর আসলেই বুঝতে পারবে। দেখো এখানে স্যার আর আমি আছি, আর আমাদের মধ্যে যদি তুমি মীমাংসাটা করে ফেলো তাহলে বাইরে কাউকে তো প্রয়োজন হচ্ছে না। দেখো সেটা এখন কি করবে। তুমি যদি আমাদের সঙ্গে লেনদেনটা শেষ করো তাহলে অন্যের উপরে মামলাটা চাপিয়ে দেবো, তাহলে তোমার উপর দোষ বর্তাবে না। এখন দেখো তুমি কি করবে।
স্যার ঠিক আছে, বলুন স্যার, কাকে পাপ্পি দিতে হবে?
পাপ্পি? পাপ্পি কে চেয়েছে? আরে তোমার মাথায় গিলু টিলু কিছু নাই নাকি? পাপ্পি তোমার কাছে কে চেয়েছে? আমি তো চাইছি টাকা, টাকার কথা বলছি তোমাকে।
ও, আমার শ্বশুর তো আমাকে যখন তখন পাপ্পির কথা বলে, আর সে আমার থেকে পাপ্পি নিয়েও যায়, তাই আমি ভেবেছিলাম যে আপনারাও কেউ পাপ্পি চাচ্ছিলেন আসলে।
কোনো পাপ্পি নয়, টাকা দাও, টাকা। টাকা দিলে তুমি ছাড় পাবে, না হলে সোজা জেলে।
স্যার কিন্তু আমার কাছে তো তেমন কোনো টাকা নেই, পার্টির জন্য কোনোভাবে কোনো টাকা পয়সা একটু ম্যানেজ করেছিলাম, সেটাই আছে, এর থেকে বেশি তো নেই।
সেটাই দে। এই টাকা নাও, এই টাকা নাও,
স্যার 2 লাখ টাকা জমিয়েছে পার্টির জন্য, তাহলে বোঝেন কত বড় পার্টি।
ফোনটা ওর কাছে দে,
স্যার এই মোবাইলটা আমার শ্বশুর আমাকে অনেক শখ করে কিনে দিয়েছে কিছুদিন আগে, প্লিজ স্যার এই মোবাইলটা নিয়ে নেবেন না স্যার।
মোবাইলটা দে।
স্যার দেখেছেন, শ্বশুরের সঙ্গে প্রেম করে আর পুলিশের সঙ্গে চক্কর দেওয়ার চেষ্টা করছে।
কি পুলিশের সাথে চক্কর চালাস? সিভিলে আছি বলে কি পুলিশ মনে হচ্ছে না? সাথে তো পুলিশের ড্রেস পরা আছে। তুই কি ভেবেছিস এমনি ছেড়ে দিব? শোন, মাথায় রাখবি, বাঘের ছুলে 18 ঘা, আর পুলিশের ছুলে না 36 ঘা।
না না, আমি ওনার সাথে চক্কর চালাইনি, উনি আমার সাথে চক্কর চালাচ্ছে, আমি কি করবো বলুন স্যার?
আর শোন, কাউকে কিছু বললে ওই যে আমার লোকজন আসতেছে না, লেডি কনস্টেবল, তারপর তোকে চেক করার জন্য, তোর সবকিছু ফরেন্সিক রিপোর্ট বের করার জন্য, ওরা যদি জানে তাহলে ব্যাপারটা বুঝেছিস? সো এই ব্যাপারটা তোর, আমার আর ওর মধ্যেই থাকবে, বাইরের লোক যেন না জানে, তাহলে তুই বেঁচে যাবি।
ঠিক আছে স্যার।
আরে বন্ধু তুমি কামটা করলা কি? এখানে নগদ 2 লাখ টাকা আর একটা 50,000 টাকা তোমার ফোন, আর এগুলো তো লবণে ভোটলা, ফলস জিনিস দেখে এত টাকা লাভ। কি শোন, এইভাবে মেয়েদের সাথে ব্যবসা করা যাবে?
আরে হ্যাঁ, তুই একদম ঠিক বলেছিস। এই হিল পরা বুট পরা মেয়েগুলো না কেমন যেন একটু জিরাফের মতো, বুদ্ধিটা হাঁটুতে থাকে। না না না, হাঁটুতে না, বুদ্ধি ওদের হিলের তলায় থাকে। আমাদের লোকটা আজকে যেই কাজ করলো, মানে ইনফর্মার যেই কাজ করেছে, একদম তো বাজিমাত হয়ে গেছে। তুই এক কাজ কর, ইনফর্মারকে একটা ফোন দে, ওর সাথে দেখা করে পরের প্ল্যানিংটা করবো। ফোন দে। ডিয়ার ভিউয়ার্স, পুলিশ জনগণের বন্ধু। পুলিশ সবসময় জনগণকে হেল্প করে, জনগণকে রক্ষা করে এবং বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে তারা গিয়ে আইন প্রয়োগ করে। কিন্তু এই ভিডিওটার মাধ্যমে আপনাদের সচেতন করা হলো এই বিষয়টা যে পুলিশের নাম ভাঙিয়ে যারা বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড তৈরি করছে তাদের ব্যাপারে আপনারা সোচ্চার হন, সাবধান হন।
পুলিশ কি পুলিশ নয় সেটা কিন্তু আমরা খুব সহজেই যাচাই করতে পারি তাদের পোশাক দেখে এবং বুদ্ধি খাটিয়ে। সো কেউ নিজেকে পুলিশ দাবি করলে আগে আপনি নিজে কনফার্ম হন তিনি পুলিশ কিনা, তারপর আপনি আপনার নাগরিক অধিকার খাটাতে পারেন। ধন্যবাদ সবাইকে। আর পুলিশ সবসময় জনগণের বন্ধু। ভাই, বাবা তো অ্যাক্সিডেন্ট করছে, তাড়াতাড়ি আজকের মধ্যে 1 লাখ টাকা পাঠাও, নাইলে কিন্তু বাবাকে বাঁচানো যাবে না, অনেক বড় সমস্যা হয়ে যাবে।
ভাই কি কইতাছস? আব্বা অ্যাক্সিডেন্ট করছে মানে কেমনে হইছে, কি হইছে?
আরে ভাই বলো না, আব্বা রাস্তা পার হইতেছিল তখন কি অ্যাক্সিডেন্ট করছে। তুমি টাকা পাঠাও, এত প্রশ্ন করতেছো কেন? তোমার কাছে কি আব্বাই আগে নাকি টাকা পয়সা আগে?
না না, কি কইতাছস? টাকা কিনলে আগে হইতে যাইবো? আমার কাছে আমার দুনিয়া, আমার বাপে। আমার বাপ সবার আগে। তুই কোনো চিন্তা করিস না, আমি টাকা পাঠাই দিব, আমার বাপের চিকিৎসা হইব, আমার বাপ সুস্থ হইব, চিন্তা করিস না। পাগলের মতো কথা কইতাছস, আমি বিদেশে কেন আইছি? হ্যাঁ, তোকে ভালো লেগে আইছি, আমার বাপের ভালো লেগে আইছি, আমার সংসারটা যেন ভালো মতো চলে, তোরা যেন ভালো থাকতে পারো, সে লেগেই তো আমি আইছি। চিন্তা করিস না, আমি পাঠাই দিব টাকা, আমি পাঠাবো। ভাই ভাই একটু আব্বারে ফোনটা দে না, আমার না পরানটা কেমন জানি করতেছে, আব্বার লোক একটু কথা কমু দে না।
দিতেছি ভাইজান। আব্বা, আমি যেটা বলবো শুধু ওইটা বলবা, বাড়তি কোনো কথা বললে কিন্তু তোমার খবর আছে। অতিরিক্ত কোনো কথা বলবা না। এখন বলবা যে 1 লাখ টাকা পাঠাইতে, তুমি খুব অসুস্থ, তোমার আসলে তো পা দুটার চিকিৎসা করতে হইব না। না না না, এই যে ভাইজান, আব্বার সাথে কথা বলবো।
বাজান কেমন আছো বাজান?
আব্বা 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 তোমার কি কি হয়েছে, কেমনে হয়েছে?
এই রাস্তা পার হইতেছিলাম, মরা ট্রাক এই পাশে, এই পাশে মাইক্রোবাস, মাঝখান দিয়ে অটো রিক্সা আমার পায়ের উপর দিয়া। বাজান তুই কইস না রে বাজান, বাজান তুই জলদি করে টাকাটা পাঠা, আর আমার পায়ে পছন্দ করে দেবো।
1 লাখ টাকা, 1 লাখ টাকা
1 লাখ টাকা পাঠা বাজান,
হ্যাঁ, 1 লাখ? আব্বা এক সপ্তাহ আগেই তো 50,000 টাকা পাঠাইলাম, আমি এতটা এখন করতে ম্যানেজ করুম? চিন্তা করো না আব্বা, তুমি কিন্তু একদম ভয় পাবা না, তুমি একদম চিন্তা করবা না, তোমার পোলা আছে তো, আমি টাকা পাঠাবো
আজকেই পাঠাইতে কও।
আজকে পাঠা বাজান।
আজকেই। আমি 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 পারুম আব্বা, আমি আমি টাকা পাঠাই দেবো, তোমার চিকিৎসা করতে হইবো, তোমার সুস্থ হইতে হইব, তুমি কোনো চিন্তা করো না আব্বা, আমার যত কষ্ট হোক আমি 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 টাকা পাঠাবো আব্বা, আমি আমি পাঠাবো,
ওই যে তোর ছোট ভাই আমার ডাক্তারের কাছে লয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি। ভাইজান, ভাইজান তুমি আজকের ভিতরে টাকাটা পাঠায় দাও, আজকের ভিতরে পাঠায় দাও। আরে পাঠাও তো, আর কথা কওয়া লাগবো না, টাকাটা পাঠায় দাও। তুমি তো দেখলাই আব্বাই কত অসুস্থ হয়ে গেছে, আর তুমিও খালি কথা বাড়াইতেছো। টাকাটা পাঠায় দাও, নাহলে কিন্তু আব্বারে বাঁচাতে দেবো না, পায়ের মধ্যে পছন্দ ধরবো, পরে দেখবো পা দুইটা কাইটা ফেলাইতে লাগছে।
আমি পাঠাবো আব্বা, আমি পাঠাবো।
এতগুলো টাকা, এক সপ্তাহ আগে 50,000 টাকা পাঠাইছি, 1 লাখ টাকা আমি একদিনের মধ্যে কইতে ম্যানেজ করব? না না, আমার তো ব্যবস্থা করতে হইব। আমার কাছে আমার বাবাকে এই বিদেশের মাটিতে আইছি তো আমার পরিবারের লেগা। অগো যদি কোনো ক্ষতি হয়ে যায় আমি সহ্য করতে পারবো না, ব্যবস্থা করতে হইব।
কিরে বন্ধু, এতদিন পর মনে পড়লো?
বন্ধু, একটা বিপদে পড়ে ফোন দিছি, কেমনে যে কই, আমার একটু সাহায্য করতে পারবি?
কি লাগবো ক আমারে।
আমার বাপে না অনেক অসুস্থ রে, অ্যাক্সিডেন্ট করছে। আমি যদি অপারেশন না করতে পারি আমার বাপটা বাঁচবো না। অনেকগুলো টিয়া লাগবো। আমার কাছে তো এখন কোনো টিয়া পয়সা নাই। কিছুদিন আগে 50,000 টিয়া পাঠাইছি। তুই একটু আমার সাহায্য করতে পারবি?
কত লাগবে আমারে ক, দেখি কি করা যায়।
বন্ধু, 1 লাখ টিয়া লাগবো।
বন্ধু কি কম বল, এখন তো আমারও তো সমস্যা রে বন্ধু, আমি তো বিদেশের মাটিতে আছি, আমার এক আমার সমস্যা। তো তোর আমরা মনে কর পালায় পালায় কাজ টাজ করবো, সমস্যা নাই। আগে তোর আব্বা আম্মার চিকিৎসা কর, ঠিক আছে? তুই তোর অ্যাকাউন্ট নাম্বারটা আমাকে দিয়ে দে, পরে ওনাদের চিকিৎসা করা।
বন্ধু, আমার ভাইয়ের বিকাশ নাম্বার দিতাছি, তুই ওটাতে পাঠায় দে। তোর অনেক ধন্যবাদ বন্ধু, অনেক উপকার করলি। আমি দিতেছি।
ওই চল ভাই চল।
আরে না, বাইরে যাবো না, বাইরে রোদ।
কি হইছে? রোহিত তো কি হইছে? শোন, আজকে ভাই টাকা পাঠাইব, আব্বার পায়ের কথা কয়া বাইরে থেকে 1 লাখ টাকা নিতেছে। কিছুক্ষণের মধ্যে পাঠাবো বিকাশে। একবার বাড়ি যেয়ে গেল, নেশা যা করার ওইখানেই করে যাবো।
কথা ঠিকই কইছিস, কিন্তু বাইরে যাবো না ভাই। শোন, তুই যা, বাইরের থেকে মালটাল নিয়ে আয়, এই জায়গায় বসে খাবো।
কথা অবশ্য তুইও ঠিকই কইছস, বাড়ি গেলে মাইসে দেখবো, কইবো তোর বাপের পায়ের এই অবস্থা, তুই কিনা টাকা উড়াইতেছস। টাকাটা মেসেজ আসছে।
দেখ দেখ দেখ
আরে 1 লাখ টাকা ঢুকে গেছে।
ভাই,
দোস্ত আমি টাকাটা তুলে লই আর মাল লই আহি, ঠিক আছে?
যা যা, হ্যাঁ যা। শালাই কি একটা হয় নাকি? ওর বাপে নাকি অসুস্থ, বাপরে চিকিৎসা করবে তা না, মাল খাইবে। খাবে, সমস্যা কি? ওর টাকা দিয়ে খাবে, আমিও খাবো। হ্যাঁ ধর মাল খা। কি রে, একটু কে জিতাই গেছিস গা?
আরে করা ছিল এটা, আমার না ঘুমাইতেছে রে।
আরে ফালাবি তো, ঘুমাস না।
টাকা পয়সা তো সব পাঠাই দিছি, ভাই তো এখনো কিছু জানাইলো না। আব্বার চিকিৎসার কি অবস্থা? আমি একটা ফোন দিই।
তোর ফোন দিতেছে। ফোন আইছে তোর। হ্যালো,
আমি তো soykot এর ভাই, আপনি কেডা? soykot কো
ভাই?
আচ্ছা ভাইজান, ওই যে আমার বাপের চিকিৎসা লেগে আমি টাকা পাঠাইছিলাম, soykot তো আমার কিছু জানাইলো না। আব্বার চিকিৎসার কি অবস্থা, আমার তো অনেক চিন্তা হইতেছে, আপনি কি কিছু জানেন?
আরে কি যে কর না ভাই, গাঞ্জা খেয়ে কুল পায় না খোর একটা, আবার বাবা চিকিৎসা করবো।
হ্যাঁ এই ভাই কি কইতাছেন? আমার ভাই সব টাকা নেশা করে উড়া লাইছে, আমার বাপের চিকিৎসা কেমন হইব? আল্লাহ আল্লাহ, আমরা আর কি করব? বাপ মা দেশ সবকিছু ছাইরাই বিদেশের মাটিতে এসে পড়ে রইছি, দিনের পর দিন পরিশ্রম করতেছি, মাথার ঘাম পায়ে পালাইতেছি, এতগুলা করে টাকা পাঠাইতেছি, নিজের কোনো চিন্তা করি না। আর এই মানুষগুলা করে টাকা এমনি উড়া দিতেছে। আমার বাপের চিকিৎসা কেমন হইব এখন?